ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার যেই প্রেসক্রিপশন করে দেয় ওটা আমরা ফার্মেসিতে গিয়ে দেখাই, ফার্মেসিওয়ালা ওষুধ দেয়, এরপরে ওই ওষুধ আমরা ডাক্তারের নিয়ম অনুযায়ী সেবন করি, এরপরে আমার রোগ নির্ণয় হয়। কথা বলেন ঠিক কি না? তাহলে যদি আমি ফার্মেসি থেকে ওষুধ ঠিকই কিনলাম, ডাক্তারের দেওয়া নিয়ম অনুযায়ী আমি খাইলাম না, ডাক্তার বলেছে 3 বেলা খাইতে, আমি খাইলাম 5 বেলা, তাহলে হবে? এজন্য ডাক্তারের কাছে যাওয়া যদি শিরেক না হয়, আমি বলবো আল্লাহর ওলির দরবারে আসা কোনো শিরেক নয়। কথা বলেন ঠিক কিনা? শরীয়তের কিছু মাওলানারা ফতোয়া দিতেছে সুলতানিয়া পাক দরবার শরীফে গেলে শিরেক হয়, ওখানে মিলাদ কিয়াম হয়, ওখানে এরকম ভাবে ওরস করা হয়, এরকম ভাবে কি বলা হয় বিদাতি কাজকর্ম করা হয়। এই যে যে ফতোয়াগুলা দিতেছে, তুমি তো এইখানে আসো নাই, দেখো নাই, না দেখা এইখান থেকে তুমি শুনছো, শোনার পরে তুমি বাইরে বাইরে প্রচার করতেছো যে অমুক জায়গায় খারাপ, অমুক জায়গায় ভণ্ড, অমুক জায়গায় বেদাতি, অমুক জায়গায় ভালো না। আছে না নাই? এরকম একদল গ্রুপ আছে না? কিন্তু আমি জীবনে দরবারে আসিনি, আজকে যখন আসলাম আমি মাগরিবের নামাজ পড়েছি, আলহামদুলিল্লাহ আমার কলিজাটা ভরে গেছে যে দরবার শরীফে নামাজ দিয়ে শুরু হয়েছে ওই দরবার কোনোদিন ভণ্ড হতে পারে না। যে দরবারে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয় ওই দরবার কখনো ভণ্ড হতে পারে না। আমরা মিলাদ করি, কিয়াম করি, এজন্য তোমরা আমাদেরকে ভণ্ড বলো। তোমাদের দাদা পীর, তার পীর হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির নাম শুনছেন কি শুনছেন না? তারা তার লিখিত কিতাব পড়ে না, এমন মৌলবী দেখা যাবে পাওয়া যাবে না। ওই মৌলবীর কিতাব পড়ে সেই মৌলবী নিজেই ফতুয়া দিতেছে মিলাদ কিয়াম নাকি বেদাত। শামসুল হক ফরিদপুরের নাম শুনছেন না আপনারা? উনি ওনার কিতাবে উল্লেখ করছে মিলাদ মে লাজ্জাত और লাতিফ পাতা হো, অর্থাৎ মিলাদ এবং কিয়ামে আমি শামসুল হক ফরিদপুরি স্বাদ এবং মজা পাই। বলেন না সুবহানাল্লাহ। তাহলে শামসুল হক ফরিদপুরীর উত্তরসূরি হয়ে তুমি আজকে মিলাদ ও কিয়ামের বিপক্ষে ফতোয়া দাও, তার মানে বোঝা গেল আমরা বেদাতি না, তোমরাই বেদাতি। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর! আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
ইয়া রাসূলুল্লাহ
সুলতান পাড়া দরবার শরীফ।
বা আল্লাহ। এ জমিন আল্লাহর ওয়ালিদের জমিন, এ জমিন শাহজালাল রহমতুল্লাহ আলাইহের জমিন, এ জমিন শামসুল হক ফরিদপুরীর জমিন, এ জমিন বড় বড় অলি আউলিয়াদের জমিন। এ জমিনে 360 আউলিয়া এসেছে, লুঙ্গি খুলে ধুতি খুলে লুঙ্গি পরা শিখিয়েছে আমাদেরকে, এরকম ভাবে শার্ট খুলে পাঞ্জাবি পরা শিক্ষা দিয়েছে আমাদেরকে, শার্ট খুলে আমাদেরকে জুব্বা পরা শিখিয়েছে। এই জমিনে আল্লাহর ওলিরা ছিল, থাকবে, ভবিষ্যতেও থাকবে। তোমাদের মতো শরীয়তের মৌলবীরা যতই তোমরা বেদাতের ফতোয়া দাও না কেন, তোমাদের বেদাতির ফতোয়া হাজার দিলেও আমরা এই বেদাতি করেই যাব ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, আমি একটা সময় ওহাবী আকীদার ছিলাম। এই ওহাবী আকীদার ভিতরে তারা বলতো নবী নাকি মৃত, নবী নাকি মাটির তৈরি। তারা বলতো নবী কিচ্ছু জানে না, নবী নাকি আমাদের মতোই মানুষ, আমাদের বড় ভাই। নাউজুবিল্লাহ, আমি বাড়ি যাই কই নাউজুবিল্লাহর বিপক্ষে যে আমি মনে করব সে ইসলাম থেকে খারেজ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যখন আমি দেখলাম, আমি এক মসজিদে ইমামতি করি, এখনো সেই মসজিদে প্রায় রানিং 8 বছর চলে। একটা মসজিদে 8 বছর থাকা কি চারটেখানি বিষয়? 6 মাস থাকলেই তো ইমাম সাহেবের অনেক দোষ বের হয়ে যায়। ইমাম সাহেব ভালো না, ওই ইমাম সাহেব এইটা করে, ইমাম সাহেব মহিলাদের সাথে গল্প করে, ইমাম সাহেব মানুষের বাড়ি ঢোকে, এরকম অনেক কথা বলে কি বলে না? 8টা বছর ধরে ওইখানে আছি, চারটেখানি বিষয়, 8 বছর রইছি। আমি 2020 সালে আটরশি পাক দরবার শরীফের একজন মাওলানা, নাম হলো বড় ভাই মুফতি শিহাবুদ্দিন যুক্তিবাদী সাহেব, অনেকেই চিনবেন, অনেকে নাও চিনতে পারেন, আমাদের জাকের ভাই। আমার মসজিদে বার্ষিক ওয়াজ মাহফিল দেওয়া হলো। এখন উনি ওয়াজের মঞ্চে আসলেন, আসার পরে ওয়াজ করলেন, কিছু কথা বললেন। আমি তখনও সুন্নিয়াতে ঢুকিনি, ওই মসজিদে রানিং চলে আমার 4-5 বছর, তো আমি সুন্নিয়াতে ঢুকিনি। এমতো অবস্থায় ভাই ওয়াজ করলেন। ওয়াজ করার পরে কিছু কিছু বিষয় আমার খটকা লাগলো। উনি অলিয়া উলিয়াদের কথা বললেন, উনি পীর মাশায়েখদের কথা বললেন, মাজার সম্পর্কে কথা বললেন, নবী গায়েব জানে কি জানে না, নবী কি নূরের তৈরি না মাটির তৈরি, এরকম বিভিন্ন বিষয় মিলাদ কিয়াম নিয়ে কিছু কথা বললেন। আমি ওই কথাটা একটু দীর্ঘ সময় ধরে কিতাবাদি দিয়ে রিসার্চ করলাম। বলেন না সুবহানাল্লাহ। কারণ আপনি রিসার্চ করতে পারবেন না, আমি করতে পারবো, কারণ আমি আলেম, আমি করতে পারবো কি পারবো না? আমি রিসার্চ করেছি, কিতাব দেখেছি যে ভাই সত্য কথা বলেছে। এরপরের বছরই বড় ভাই মুফতি আলাউদ্দিন জিহাদি, সুন্নিয়াতের একেবারে নক্ষত্র, কথা বলেন ঠিক কিনা? আজকে বাতিলরা কথা বলে, ওই বাতিলদেরকে জবাব দেওয়ার জন্য আমাদের একজন আলাউদ্দিন জিহাদি আছে, কথা বলেন ঠিক কিনা? হাদিস দিয়ে দলিল দেয়, কথা শুনলে বাতিলরা পালায়া যায়, কথা বলেন ঠিক কিনা? তো তিনি আসলেন, তিনার সাথে কিছু মত বিনিময় হলো, বলল যে কমের ছিল ওহাবি আছে, এখনো আছে। তা আমি তার সাথে কথাবার্তা বললাম, সে ওয়াজ করলো, কিছু কথা বললো, আমি রিসার্চ করতে থাকলাম। একটা সময় আমি বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে গেলাম, আমি দেখলাম ওইখানে নামাজ আছে, ওইখানে রোজা আছে, ওইখানে মানুষকে মোহাব্বতের কথা শেখায়, আদবের কথা শেখায়। ওইখানে আমাকে আমার যে ওলামা ইকরাম আছে, আমার যে ওহাবি আকিদার যে ওলামা ইকরাম আছে, ওরা শিক্ষা দিত ওইখানে কবরে সিজদা দেওয়া হয়, মাজারে পূজা করা হয়, ওইখানে নারী পুরুষ একসাথে জিকির করা হয়। এই জন্য ওই দরবার ভালো না, বেদাতি দরবার, ভণ্ড দরবার। কিন্তু আমি চিন্তা করলাম, এত ভণ্ড বলে, এত কাফের ফতোয়া দেয়, তাহলে আমার একটু গিয়ে দেখার দরকার আছে না নাই? কথা বললো আর মাইনে নিলাম, যাই একটু দেখে আসি। 3 রাত থাকলাম আমি। থাকার পরে আমি পরিবেশটা সুন্দরভাবে দেখলাম, রওজা শরীফে ঢুকলাম। ঢুকার পরে এখন যখন দেখলাম না, শরীয়তের বাইরে কোনো কাজ নাই, আমি যা কিতাবাদিতে পড়েছি এখানে হুবহু পীর কেবলাজান তাই বলে গিয়েছেন, তাহলে আজকের থেকে আমি ওই ওরসের ভিতরে সিদ্ধান্ত নিলাম, আমি আজকের থেকে এই দরবারে বায়াত হয়ে যাব। আমি সঙ্গে সঙ্গে ওই দরবারে আমি ওই ক্যাসেটের মাধ্যমে আমি পীর কেবলাজানের ওই নসিহাতের যে একটা বায়াত করার একটা আছে, আপনার রেকর্ডিং আছে, ওইটা রেকর্ডিংটা শুনলাম। শুনে আস্তে আস্তে ওই রেকর্ডিং এর সাথে মুখ মিলায়া আমি বায়াত হয়ে গেলাম। বলেন না সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, আজকে আমাকে আপনাকে ভালো জায়গায় যাওয়ার জন্য নিষেধ করা হইতেছে, ভালো জায়গায় যাওয়ার জন্য কি করা হইতেছে? নিষেধ করা হইতেছে। অথচ এই বাংলার জমিনে ইসলাম ছিল না, এই ইসলাম এনেছে অলি আউলিয়ারা। এই অলি আউলিয়াদেরকে যারা বেদাতি বলে ফতোয়া দেয়, আমি মনে করব তোমার বাবা হিন্দু ছিল, তার বাবা হিন্দু ছিল, এই অলি আউলিয়ারা আসছে এই বাংলার জমিনে এসে তাদেরকে মুসলমান বানাইছে, বিধায় তুমি মুসলমান হয়েছো, তুমি মাদ্রাসা পেয়েছো, মাদ্রাসা ছিল না, অলিরা মাদ্রাসা বানাইছে, সেই মাদ্রাসায় পড়ে সেই অলিদের বিরুদ্ধেই তুমি ফতোয়া দাও, তুমি কত বড় মৌলবী।
তুমি কত বড় মৌলবী, এ বাংলার জমিনে তুমি ওলিদের বিরুদ্ধে ফতোয়া দাও। আমি মনে করব, আমি একটা হাদিস পড়েছি বুখারী শরীফের ভিতরে, মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে ব্যক্তি ওলির সাথে, আল্লাহর বন্ধুর সাথে বেয়াদবি করে, আল্লাহ পাক নিজে তার সাথে যুদ্ধ ঘোষণা করে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে তুমি কত বড় মৌলবী হইছো যে ওলির সাথে বেয়াদবি করবা আর তুমি বাংলার জমিনে বসে বসে মুরগির রান খাইবা। মানুষ এখন অনেক সচেতন হয়ে গেছে। দেখেন কারাগারে গিয়ে কারা থাকে, সুন্নিয়াতের লোক থাকে না ওয়াহাবির গোষ্ঠী থাকে? কথা বলেন ঠিক কিনা? আমাদের শেখ হাসিনা প্রধানমন্ত্রী, উনি টের পাইছে যে আসলে ইসলামের পক্ষে কারা আছে আর বিপক্ষে কারা আছে, ইসলামকে কারা ধ্বংস করতেছে। এজন্য কিছু কিছু আলেমদেরকে দইরে মুগুর বটম সাইজ দিতেছে। কথা বলেন ঠিক কি না? কষ্ট পাইলেন নাকি? আমার সময় শেষ। আসলে আমি ছোট মানুষ, আমি তো কথা বলতে পারি না, মাঠে ময়দানে কথা বলার অভ্যাসও নাই, অভ্যাস ছিল না, আস্তে আস্তে হইতেছে। আপনাদের দোয়ার বরকতে আমি আসছি একমাত্র আপনাদের দোয়া নেওয়ার জন্য। আমি এইখানে কোনো সময় আসি নাই। যেহেতু শুনলাম যে মুজাদ্দেদিয়া তরিকা এখানে, তা আমাদের মুজাদ্দেদিয়া নকশাবন্দিয়া যে তরিকাটা আছে, এই একই তরিকার সিলসিলা যেহেতু মনে করলাম, এজন্য চিন্তা করলাম যাই একটু ঘুরে আসি। আল্লাহর ওলির দরবারে গেলে ফয়েজ ও বরকত নেওয়া যায়, আর আল্লাহর ওলির দরবার থেকে যদি ফয়েজ ও বরকত নেওয়া যায়, আমি মনে করি আমার কপালটা ভালো, এজন্য আমি আসতে পারছি। কথা বলেন ঠিক কিনা? আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমিও আপনাদের জন্য দোয়া করব, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর যে কথাগুলো বললাম ভুল ত্রুটি মার্জনা হয়ে থাকলে ভুল ত্রুটি ক্ষমার নজরে দেখবেন, কারণ আজ ছোট মানুষ, কথায় ভুল ত্রুটি থাকতেই পারে, এজন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।